রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে ধরনের কদর্য ও অসাংবিধানিক ভাষায় আক্রমণ করা হচ্ছে তা অত্যন্ত নিন্দনীয়। এই ধরনের প্রবণতার বিরুদ্ধে এক প্রকার জেহাদ ঘোষণার সুর শোনা গেল আজ জনজাতি মোর্চার গলায়। এই ধরনের প্রবণতার বিরুদ্ধে দল যে কোনো ধরনের রেয়াত করবে না তাও আজ বুঝিয়ে দেওয়া হলো নরমে গরমে। মথার সুপ্রিমোকে ঘুরিয়ে কি বার্তা দেওয়া হলো জনজাতি মোর্চার তরফে, দেখুন।
Chwng saimankha chini রাজ্যনি মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজিনো যেভাবে বাঙালি মুখ্যমন্ত্রী, বাঙালি বাংলাদেশি মুখ্যমন্ত্রী হিনি যে কটাক্ষ খাইনাই মহারাজা প্রদ্যুৎ যেভাবে চিনি রাজ্য সরকার ন এবং যেভাবে মুখ্যমন্ত্রী ন একটা অসাংবিধানিক শব্দ কক সাওয়াইনাই, একটা বৈষম্যচারী কক সাওয়াইনাই যেভাবে অপমানজনক খাইকা আবো কোনোভাবে গোসিনাহার মাইয়া। কারণ ভারতীয় জনতা পার্টিনি নাহারমুনো যে প্রত্যেকটা জাতিনো মানে সবকা সাথ সবকা বিকাশ মাধ্যমে সামুং খালাই তেলাংনানি বাগৈ। তো জায়গাও বড় মুখ্যমন্ত্রী কাইসা বক্তব্য ন থাংনাই প্রায় দুই তিন দিন আগে যে বিএসকো হজাগিরি ফেস্টিভ্যাল চিনি মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি কাইসাবো TRIPURA নি চিনি যারা রিয়াং রংনি বরনি ইতিহাস ন কক সানান থাঙ্গাইনাই বরনি ইতিহাস যে তৎকালীন যেটা পার্বত্য TRIPURA পার্বত্য TRIPURA হিসেবে রাজন্য আমলনো যে তিনি চট্টগ্রাম অংথুক বা কুমিল্লা অংথুক বা তিনি ব্রাহ্মণবাড়িয়া অংথুক আবার একটা সময় TRIPURA নি রাজবংশনি ম্যাপ তংমানি আবো আবনো সে নাহারে মুখ্যমন্ত্রী বস রিয়াং ইতিহাস তো সানা নাই মানে অবনতাম খলাইকা কিছু রাজনৈতিক দল বিশেষ করে তিপ্রা মথা যেভাবে একটা রাজনৈতিক এজেন্ডা, যেভাবে একটা রাজনৈতিক পলিসি নামই নাই TRIPURA রাজ্য অশান্তি খাইনার বাগৈ রিয়াং, দেববর্মা, চাকমা, বাঙালি এইরকম ভাবে কক সাউনাই যেভাবে একটা উশৃঙ্খল সৃষ্টি খাইনাই মানে জায়গায় জায়গায় মুখ্যমন্ত্রী গো ব্যাক স্লোগান, মুখ্যমন্ত্রী বাংলাদেশি গো ব্যাক স্লোগান আপনার তীব্র প্রতিবাদ করাইও, তীব্র নিন্দা জানাবো। কারণ গণতন্ত্র, ডেমোক্রেসি এবং সংবিধানের মোতাবেক যে কেউই মুখ্যমন্ত্রী অঙ্গিমানো, কারণ ডেমোক্রেসি ও গণতন্ত্র ও জনগণ যেন নির্বাচিত হর বন মুখ্যমন্ত্রী মানো কোনো আব মুখ্যমন্ত্রী বাগৈ ব ওয়ানজি অঙ্গান নাংনাই ব বাঙালি অঙ্গান নাংনাই বা ব জনজাতি অঙ্গান নাংনাই হিनै কোনো জায়গা সৈজাক করে।